দুর্গার বারমাসী। উমা বলে মেনে কারে হিমালয় ফাটে, হে দুঃখের কথা কি হইমু হইতে বুক ফাটে। বৈশাখ মাসেতে মা গো দেওয়া ডাকে জুড়ে, কার্তিক গনায় খুলে আমার দুনু কাফে ডরে। জ্যৈষ্ঠ না মাসেতে মাগো বড় তুফান বাড়ি, লতা পাতা সাওয়া গরে রইতে নাহি পারি। আষাঢ় মাসেতে গরে পড়ে বৃষ্টির পানি, দুই সাওয়ালের মাথায় আমার ধৈর্য ফরানি। শ্রাবণ মাসেতে মাগো ওরে সারিদার, কোন পুত্র কোথায় পড়ে ঠিকানা নাই তার। ভাদ্র না মাসেতে মা বরা নদীতে যাইয়া, জল আনিতে কেমনে যাই মা শিশু কুলে লইয়া। আশ্বিন মাসেতে মাও হরষিত দেশ, তোমার কুলে আমি আসি আমার দুঃখের নাই শেষ। কার্তিক মাসেতে মাও রোগের প্রতাপে, দুইটি শিশু লইয়া আমার প্রাণটি ডরে খামফে। অগ্রহায়ণ মাসেতে মাও সকল ঘরে দান, মোর ঘরে মানাই যে কিছু রাখিবারে প্রাণ। পৌষ না মাসেতে প্রতি ঘরে ফিটা সিরা, সব সাওয়াল আনন্দে নাচে আমার কপাল হুড়া। মাঘ না মাসেতে শীতে অধৈর্য সকল, সর্বলোকের আছে বস্ত্র আমার যে বাকল। ফাল্গুন মাসেতে মাও কোকিলের সাড়া, তোমার জামাই ফইরা তাকে কুসুনির ফাড়া। চৈত্র না মাসেতে মা গো নিদারুণ খরা, দুঃখের উপরে দুঃখ না যায় ফাসরা। কহে কবি চন্দ্রাবতী যষ্টি বরপতি, ত্রিজগতের মাতা তুমি তোমার কি দুর্গতি। এই আশীর্বাদ কর মাগো গুড়ি দুই হাত, সুখেতে রাখিও মোর পুত্র সন্ধিনাথ।